আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, অর্থনীতি অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব অর্থনীতি প্রথম পত্রের তৃতীয় অধ্যায় উৎপাদন, উৎপাদন ব্যয় ও আয়। আমরা ইতিমধ্যে এই অধ্যায়ের অনেকগুলা ক্লাস শেষ করেছি। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে তোমাদের সাথে আমি আলোচনা করব। সেটা হচ্ছে আমরা কিছু জিনিস টেকনিক ওয়াইজ শিখব। আমরা ব্যয়কে ইংরেজিতে আমরা কি বলি? ব্যয় সমান কস্ট। তো কস্টকে আমরা কি লিখি? সি লিখি। সি হচ্ছে কস্ট। তো এই যে ব্যয়, ব্যয়ের মধ্যে সাধারণত আমি যদি ওভারঅল বলি, যে কোনো ব্যয়ের মধ্যে দুই ধরনের ব্যয় থাকে। একটা হচ্ছে স্থির ব্যয়, আর একটা হচ্ছে পরিবর্তনীয় ব্যয়। এই ব্যয়ের মধ্যে কয় ধরনের ব্যয় থাকে? একটা দুই ধরনের ব্যয় থাকে। একটা হচ্ছে স্থির ব্যয় আর আরেকটা হচ্ছে পরিবর্তনীয় ব্যয়। স্থির ব্যয়, পরিবর্তনীয় ব্যয়। তো স্থির ব্যয় আর পরিবর্তনীয় ব্যয় জিনিসটা কি আমরা জানি। স্থির ব্যয় জিনিসটা হচ্ছে আমি ব্যবহার করি বা না করি, অর্থাৎ আমি উৎপাদন করি বা না করি, যে ব্যয়টা আমাকে বহন করতে হয় সেটাকে বলা হয় স্থির ব্যয়। যদি আমি উৎপাদন করার জন্য একটা ফ্যাক্টরি, আমি একটা বাসা ভাড়া নেই ফ্যাক্টরি বানানোর জন্য, সে জায়গায় আমি উৎপাদন করি বা না করি আমাকে সেই ভাড়াটা দিতে হবে। আর পরিবর্তনীয় ব্যয়টা হচ্ছে যদি আমি উৎপাদন করি তাহলে আমার সেই, যদি আমার বিদ্যুৎ জ্বলে বা আমার যে স্থায়ী কর্মচারী ছাড়া যারা পরিবর্তনীয় কর্মচারী তাদের বেতনাদি আমাকে দিতে হবে, সেটা হচ্ছে পরিবর্তনীয় ব্যয়। আমি যদি আরো সহজভাবে বলি, যে কোনো ব্যয়ে দুই ধরনের ব্যয় আছে, একটা হচ্ছে স্থির ব্যয় আর একটা হচ্ছে পরিবর্তনীয় ব্যয়। আমরা যারা বাসা ভাড়া দিয়ে থাকি, আমি বাসায় থাকি বা নাই থাকি, ঈদে যখন আমরা বাড়িতে যাই তাও কিন্তু আমার এসে বাসা ভাড়া দিতে হয়। আমি কিন্তু আমার মালিককে এটা বলতে পারবো না যে আমি ঈদে 15 দিন বাসায় ছিলাম না, সো আমি বাসা ভাড়া দিব না, কারণ এটা বলা যাবে না। এই বাসা ভাড়াটা হচ্ছে আমার স্থির ব্যয়। আমি ওনার কাছ থেকে বাসা ভাড়া নিয়েছি, আমার থাকা না থাকা সেটা আমার উপর ডিপেন্ড করে, কিন্তু বাসা ভাড়া ওনাকে আমার দিতেই হবে। তবে যদি আমি বাসায় না থাকি, আমার বাসার ফ্যান লাইট কোনো কিছু চলবে না এবং সে সাপেক্ষে আমাকে বিদ্যুৎ বিল দিতে হবে না, যেটাকে বলি আমরা পরিবর্তনীয় ব্যয়। অর্থাৎ উৎপাদন করি বা না করি যে ব্যয়টা আমাকে বহন করতে হয় সেটা হচ্ছে স্থির ব্যয়, আর উৎপাদন করার সাথে সাথে যে ব্যয়ের পরিবর্তন হয় সেটা হচ্ছে পরিবর্তনীয় ব্যয়। তো স্থির ব্যয়কে আমরা বলি ফিক্সড কস্ট, যাকে এফসি দ্বারা প্রকাশ করা হয়, এবং পরিবর্তনীয় ব্যয়কে বলি আমরা ভেরিয়েবল কস্ট, যাকে বিসি দ্বারা প্রকাশ করা হয়। তো এখন আমরা আসি যে আমি ওভারঅল ব্যয়ের মধ্যে কথাটা বললাম, এখন আমরা যদি মোট ব্যয়ের কথা চিন্তা করি, মোট ব্যয়ের কথা যদি আমরা বলি, মোট ব্যয়ে কয় ধরনের ব্যয় আছে? মোট ব্যয়েও দুই ধরনের ব্যয় আছে। মোট ব্যয়কে ইংরেজিতে কি বলা হয়? টিসি বলা হয়। এই টিসিতেও দুই ধরনের ব্যয় আছে, একটা হচ্ছে টিএফসি আর একটা হচ্ছে টিবিসি। অর্থাৎ টিএফসি প্লাস টিবিসি সমান টিসি, অর্থাৎ total fixed cost plus total variable cost সমান টিসি। আবার আমরা এসির কথা যদি বলি, এসির মধ্যেও দুই ধরনের ব্যয় আছে, একটা হচ্ছে এএফসি আর একটা হচ্ছে এবিসি। অর্থাৎ average fixed cost plus average variable cost মিলে হচ্ছে আমার এসি। মোট কথা হচ্ছে যে কোনো ব্যয় আমাদের দুই ধরনের ব্যয় থাকবে, সেটা মোট ব্যয় হোক, গড় ব্যয় হোক, প্রান্তিক ব্যয় হোক। তো আমরা যদি এখানে আমি একটা জিনিস সহজভাবে তোমাদেরকে বুঝাই যে ধরো সাপোজ ধরো টিসি সমান আমার 800 সমান সমান টিসি সমান আমরা কি জানি? টিএফসি প্লাস টিবিসি, অর্থাৎ মোট স্থির ব্যয় এবং মোট পরিবর্তনীয় ব্যয়ের সমষ্টি হচ্ছে টিসি। সেই ক্ষেত্রে টোটাল ব্যয়টা যদি আমার 800 হয় আর টোটাল ফিক্সড কস্টটা যদি আমার 500 হয়, তাহলে আমার টিবিসি কত, মানে মোট স্থির পরিবর্তনীয় ব্যয় কত? তো এখানে মোট ব্যয় যদি আসে, আমি একটা জানলাম 500, 500 থেকে যদি আমার 800 থেকে যদি আমি 500 বিয়োগ দিয়ে দিই, তাহলে যে 300 থাকবে সেটাই হচ্ছে আমার কত? টিবিসি। তো এভাবেই আমরা টিসি, টিএফসি, টিবিসি আমরা বের করব। এখন আমরা একটা উদ্দীপকের মাধ্যমে আমরা দেখব কিভাবে আমরা টিএফসি, টিবিসি থেকে টিসি বা এমসি বের করি। তো এখানে আমি একটা উদ্দীপক উঠিয়েছি, অর্থাৎ উদ্দীপকের দেয়া আছে, উৎপাদন দেয়া আছে, মোট স্থির ব্যয় দেয়া আছে, মোট পরিবর্তনীয় ব্যয় দেয়া আছে। আমাদের উদ্দীপক হতে গড় ব্যয় ও প্রান্তিক ব্যয় নির্ণয় করতে বলেছে। আমাদের করতে হবে কি? গড় ব্যয় এবং প্রান্তিক ব্যয়। তো আমরা সাধারণত জানি গড় ব্যয় এবং প্রান্তিক ব্যয় বের করার জন্য আমার কি প্রয়োজন? মোট ব্যয় প্রয়োজন, কারণ মোট ব্যয় ছাড়া গড় ব্যয় ও প্রান্তিক ব্যয় বের করা সম্ভব না। তো আমার বোঝার সুবিধার্থে এখানে কি দেয়া আছে? মোট স্থির ব্যয়। তো মোট স্থির ব্যয়কে আমরা কি লিখতে পারি? টোটাল ফিক্সড কস্ট টিএফসি, আর মোট পরিবর্তনীয় ব্যয় লিখতে পারি টিবিসি। তো আমরা জানি যেহেতু আমার গড় ব্যয় এবং প্রান্তিক ব্যয় বের করার জন্য টিসি লাগবে, তাইলে প্রথমে আমাকে কি করতে হবে? টিসিটা বের করতে হবে বা মোট ব্যয়টা বের করতে হবে। মোট ব্যয়কে কি বলে? টিসি। তো টিসি কিভাবে পাই আমরা? আমরা এর আগে দেখছি যে টিএফসি প্লাস টিবিসি সমান টিসি, তার মানে এই দুইটা যোগ করলেই আমি টিসি পেয়ে যাব। এখানে তোমরা দেখো, এখানে যে মোট স্থির ব্যয় আছে, উৎপাদনের প্রত্যেক ক্ষেত্রে আমার মোট স্থির ব্যয় সমান, কারণ মোট স্থির ব্যয়ের কোনো পরিবর্তন হয় না। এই কারণেই যে আমি উৎপাদন কতটুকু করি, যতটুকু করি বা নাই করি, আমার স্থির ব্যয় বহন করতেই হবে। অর্থাৎ উৎপাদন করি বা না করি আমাকে স্থির ব্যয়টা বহন করতেই হবে। তো এইখানে হচ্ছে দেখো মোট ব্যয় আমরা কিভাবে পেলাম, 100 প্লাস 60 অর্থাৎ টিএফসি প্লাস টিবিসি সমান টিসি। তো এখানে হবে 160, 100, 100, 200, 360 এবং এখানে 600। আমরা কি পেয়ে গেলাম? মোট ব্যয় পেয়ে গেলাম। এখন আমরা খুব সহজেই মোট ব্যয় থেকে গড় ব্যয় ও প্রান্তিক ব্যয় বের করতে পারবো। তো আমরা কি লিখব? প্রথমে গড় ব্যয়, প্রথমে গড় ব্যয় বের করব, তারপরে হচ্ছে প্রান্তিক ব্যয়। তো এখানে গড় ব্যয় দেখো, আমরা মোট ব্যয়কে পরিমাণ দ্বারা ভাগ করলে গড় ব্যয় পেয়ে যায়। 160কে 1 দ্বারা ভাগ করলে আমরা পেয়ে গেলাম হচ্ছে 160। তারপরে 2 দ্বারা 200কে ভাগ করলে আমরা পেয়ে গেলাম 100। তারপরে হচ্ছে 360কে 3 দ্বারা 120, 600কে যদি আমরা 4 দ্বারা ভাগ করি তাহলে হবে আমার 150, অর্থাৎ গড় ব্যয়টা আমরা পেয়ে গেছি। তারপরে প্রান্তিক ব্যয় আমরা কিভাবে বের করব? মোট ব্যয় প্রথম এককে যা আছে তাই থাকবে, পরে নিচেরটা থেকে আমরা উপরেরটা বিয়োগ দিব। 200 থেকে 160 বিয়োগ দিলে থাকবে আমার 40, 360 থেকে 200 বিয়োগ দিলে থাকবে আমার 160 এবং 600 থেকে 360 বিয়োগ দিলে থাকবে আমার 240। আমরা কি পেয়ে গেলাম? গড় ব্যয় ও প্রান্তিক ব্যয় পেয়ে গেলাম। এখন যেহেতু এটা আমাদের 3 মার্কসের কোয়েশ্চেন, আমরা গড় ব্যয় ও প্রান্তিক ব্যয়ের সংজ্ঞাটা আমরা লিখতে পারি। দেওয়া আছে দিয়ে উদ্দীপক উঠাবো, গড় ব্যয় ও প্রান্তিক ব্যয়ের সংজ্ঞা লিখব। তারপরে আমরা সূচির একটু হালকা পাতলা বর্ণনা দিব এইভাবে যে উৎপাদন 1, 2 উপরের সূচিতে দেখা যায় যে উৎপাদনের পরিমাণ 1, 2, 3 ও 4 একক হলে গড় ব্যয় যথাক্রমে 160, 100, 120 ও 150 হয় এবং প্রান্তিক ব্যয় যথাক্রমে 160, 40, 160 ও 240 হয়। এই বলে আমাদের কোয়েশ্চেনটা আমরা শেষ করব। তো আমরা জানলাম কিভাবে যদি আমাদের টিসি দেয়া না থাকে কিন্তু টিবিসি এবং টিএফসি এর মান দেয়া থাকে তাহলে আমরা কিভাবে টিসি বের করে এসি ও এমসি বের করি। যদি এখানে আমাদের টিএফসিও দেয়া না থাকতো কিন্তু টিসি দেয়া থাকতো, সেই ক্ষেত্রে আমরা কি করতে পারতাম, যদি আমাদের টিবিসি বলতো বের করতে, তখন আমরা এটা থেকে এটা বিয়োগ করে টিবিসি বের করতে পারতাম। মানে হচ্ছে আমরা যদি একটু কোয়েশ্চেনটা এদিক সেদিক করি তাহলেই আমরা ইনশাল্লাহ আনসার করে ফেলতে পারবো। তো এটার কিছু চিত্র আছে, একদম সহজ চিত্র, কিন্তু আমরা জানি না বিধায় আমরা কোয়েশ্চেনটা পরীক্ষায় আসলে ধরি না যে টিএফসি রেখা কিভাবে অঙ্কন করতে হয়, টিবিসি রেখা কিভাবে অঙ্কন করতে হয়। তো এই রেখাগুলো অঙ্কন করা আমাদেরকে জানতে হবে। তো আমরা অনেক সময় দেখা যায় যে এই অধ্যায়ের সব কোয়েশ্চেন আমাদের পড়া হয়ে গেছে, কিন্তু ছোট্ট একটা কোয়েশ্চেন যেটা পরীক্ষায় চলে আসলো যে টিএফসি রেখা অঙ্কন করো, সেটাই আমরা জানি না। আসলে টিএফসি রেখা অঙ্কন করাটা অনেক সহজ। এখানে একটা উদ্দীপক দেয়া আছে, উৎপাদনের পরিমাণ 1, 2, 3, 4 ও 5 দেয়া আছে এবং মোট স্থির ব্যয় বা টিএফসির মান দেয়া আছে। আমরা যেহেতু জানি উৎপাদনের সব ক্ষেত্রে মোট স্থির ব্যয় সমান থাকে, এই জন্য সব জায়গায় মোট স্থির ব্যয় 5 দেয়া আছে বা 5 টাকা দেয়া আছে। কারণ এটা থেকে আমরা কিভাবে রেখা অঙ্কন করব, অর্থাৎ টিএফসি কে রেখা কিভাবে আমরা অঙ্কন করব, এটা আমরা আজকে শিখব। টিএফসি রেখা অঙ্কন। তো আমরা দেখো নর্মালি যেভাবে চিত্র অঙ্কন করি ঠিক একইভাবে আমরা এখনো চিত্র অঙ্কন করব। তো আমরা জানি যা অঙ্কন করতে বলে তা সবসময় লম্ব অক্ষে হয়, তাহলে আমি টিএফসিটা লম্ব অক্ষে বসালাম এবং উৎপাদনের পরিমাণটা আমরা ভূমি অক্ষে বসালাম। আমার উৎপাদনের পরিমাণ আছে 5 একক পর্যন্ত, 1, 2, 3, 4, 5, এবং আমার টিএফসি সবসময় 5 আছে, তো আমি এখানে একটা মান ধরে নিলাম 5। এখন দেখো আমরা যেহেতু টিএফসি রেখা বা টিএফসি সবসময় সমানই থাকে, সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, লম্বা একটা টান দিতে পারি, কারণ টিএফসি রেখা হচ্ছে এখানে সর্বস্তরে মানে উৎপাদনের পরিমাণ যাই হোক না কেন টিএফসি রেখা 5ই থাকবে। তো প্রথম এককে মোট স্থির ব্যয় হচ্ছে 5, এই যে দ্বিতীয় এককেও হচ্ছে 5, তৃতীয় এককেও 5, চতুর্থ এককেও 5, পঞ্চম এককেও 5। তো এই জায়গায় আমি টানটা আগে দিয়ে দিলাম, আগে টান না দিলেও সমস্যা নাই, কারণ তোমরা পরে প্রত্যেকটা মিলিয়ে মিলিয়ে টান দিতে পারো। কিন্তু আমি যেহেতু জানি যে টিএফসি রেখাটা 5-এর উপরে যাবে না, তাই সোজা টান দিয়ে তারপর প্রত্যেকটা আমি মিলাই দিলাম। এটাই হচ্ছে টিএফসি রেখা। তো এই রেখাটার টিএফসি রেখা সবসময় হচ্ছে কি তোমার ভূমি অক্ষের সমান্তরাল হয়, অর্থাৎ এই রেখাটা ফ্ল্যাটার হয়, যেটাকে বলা হয় ভূমি অক্ষের সমান্তরাল। তো এখন আমরা দেখো আমরা কিভাবে বর্ণনা দিব। উপরের চিত্রে ভূমি অক্ষ এক্স ভূমি অক্ষে উৎপাদনের পরিমাণ এবং ও ওয়াই লম্ব অক্ষে টিএফসি রেখা দেখানো হয়েছে।
1, 2, 3, 4 ও 5 একক দ্রব্য উৎপাদনে মোট স্থির ব্যয় সবসময় সমান, অর্থাৎ 5 টাকা, যা এ, বি, সি, ডি ও ই বিন্দু দ্বারা দেখানো হয়েছে। এখন এই এ, বি, সি, ডি ও ই বিন্দু যোগ করে যে রেখা পাওয়া যায় সেটি উদ্দীপক হতে অঙ্কিত টিএফসি রেখা। তো আজকে আমরা খুব সহজেই আমরা জানলাম কিভাবে টিএফসি রেখা অঙ্কন করা যায়। ইনশাআল্লাহ পরের ক্লাসে আমরা টিবিসি রেখা অঙ্কনটাও আমরা জেনে যাব। অর্থাৎ আমরা জানি এই অধ্যায়ের এইগুলো কিন্তু একদম সিম্পল কোয়েশ্চেন, সহজ কোয়েশ্চেন, কিন্তু আমাদের করা হয় না বিধায় আমরা সেই কোয়েশ্চেন সম্পর্কে আমাদের ধারণাটা থাকে না, যার কারণে আমরা পরীক্ষায় গিয়ে যে 5 সবসময় এই 5টা আমি বসাবো কিভাবে, এটা নিয়ে তোমাদের কনফিউশন হয়ে যায়। 5 যেহেতু সর্বক্ষেত্রেই উৎপাদনের 5, তাইলে এই 5 আমরা দিয়ে সেই রেখাটা তো অবশ্যই ভূমি অক্ষের সমান্তরাল হবে। আর যদি এখানে আমার উৎপাদনের পরিমাণ সবসময় এক থাকতো, তাইলে আর যদি আমার টিএফসি বা টিবিসির চেঞ্জিং থাকতো, তখন আমরা এটা লম্বকের সমান্তরাল হইতো। এটা অন্য ক্ষেত্রে হয়, এই চিত্রে এটা হয় না। তো ইনশাআল্লাহ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরবর্তী ক্লাসের অপেক্ষায় থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।